প্রিয় দর্শক, ক্যাপ্টেন সেকেন্ড হাফের খেলা শুরু করছে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থেকে। দেখা যাক সেকেন্ড হাফে এসে খেলার ফলাফল শেষ পর্যন্ত কি দাঁড়ায়। দম দিচ্ছে এই মুহূর্তে ক্যাপ্টেন তুহিন তরফদার। চমৎকার ভঙ্গিমা, আসলেই তার ফিজিক্যাল গেট আপটা একটা দেখার মতো গেট আপ, চমৎকার তার শরীরের গঠন, যে কারণে জাতীয় দলের তিনি ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, সফলতাও এনে দিয়েছেন দেশের জন্য। ভেতরে ঢুকে পড়েছিলেন অনেক বেশি, জোড়া পায়ে ট্যাকেল হয়ে গেল, কিন্তু বলতে না বলতে তুহিন তরফদার পতন ঘটে গেল। তাদের দলের পক্ষ থেকে একজন খেলোয়াড়ের কিন্তু সংখ্যা কমে গেল। দেখা যাক এবারে কিন্তু প্রতিপক্ষ বাপ্পি টাইগারের টিমের পক্ষে অন্যতম সেরা রেডার যাচ্ছে দীপায়ন গোলদার, বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড়। চমৎকার খেলে থাকেন, চমৎকার তারও ভঙ্গিমা, একেবারে ভিতরে ঢুকে যাচ্ছে, অনেকটা ভিতরে ঢুকেছেন, চেষ্টা করেছিল হায়না মামুন, কিন্তু হাতে বেড় আটকাতে পারেনি, হাতে আটকাতে পারেনি ঠিকমতো, বেরিয়ে গেল হাত থেকে। একজনের পতন ঘটলো, অর্থাৎ হায়না মামুন কিন্তু আউট হলো। এবারে দম দিতে যাচ্ছেন আর সেই বিমান ইকবাল, চমৎকার খেলে থাকেন, লম্বা দেহের অধিকারী বলে থাকি। দেখা যাক দলের জন্য কোনো সুফল বয়ে আনতে পারে কি না। দলে এই মুহূর্তে তিনজন খেলোয়াড়ের কমতি রয়েছে। এই অবস্থায় তাকে কিন্তু ভালো কিছু করতেই হবে, সেরকম একটা প্রত্যয় নিয়ে খেলছে। ভিতরে ঢুকেছেন অনেকটা ঠান্ডা মাথার খেলোয়াড়, একেবারে শান্তশিষ্টভাবে খেলে থাকেন। হঠাৎ করেই ছোবল মারেন তার লম্বা হাত দিয়ে। চেষ্টা করছে এদিকে সোহেল, সোহেল কিন্তু প্রস্তুত আছে, ওপাশে রয়েছে এরশাদ। দুই কর্নারে দুই হট ফেভারিট কর্নার সোহেল এবং এরশাদ, কি হয় দেখার বিষয়। দর্শক ভেতর থেকেও হ্যাঁ ঘিরে ফেলেছেন সোহেল এবং ট্যাকেল। বিমান ইকবাল কিন্তু সেই সোহেলের হাতেই ট্যাকেল হয়ে গেল। সোহেল মূলত একজন প্রকৃতপক্ষে রেডার হিসাবে খেলে থাকেন। আজকে দেখছি তাকে কর্নারে খেলতে। তিনি কর্নারেও চমৎকার খেলে থাকেন, দারুণ কম্বিনেশন থাকে ক্যাচারদের সাথে। প্রিয় দর্শক, যাচ্ছে কিন্তু সেই দীপায়ন গোলদার, দারুণ খেলছেন আজকে এই কুড়িগ্রামের ভুরুঙ্গামারির এই মাঠে, মাঠ কাঁপাচ্ছেন কিন্তু দীপায়ন গোলদার। পাশাপাশি ক্যাপ্টেনও কম যাচ্ছে না। দেখা যাক, দীপায়ন কিন্তু ভেতরে ছোবল মেরেছেন, কিন্তু না, রেফারিও জানালেন না, ছুতে পারেনি। আবারও তাকে দম দিতে হচ্ছে এবং সেই গামছা রবি যাকে ছুঁয়েছে বলে দাবি করেছিলেন, সেই গামছা রবি তাকে কিন্তু ট্যাকেল করে ফেললো। ফলাফলটা একেবারেই বিপরীত হয়ে গেল। যেখানে দাবি ছিল গামছা রবি আউট, সেখানে গামছা রবি সেই দীপায়ন গোলদারকে ট্যাকেল করে ফেললেন, অর্থাৎ দীপায়ন গোলদার আউট হলেন। যাচ্ছেন শরীফুল আরেক ফেভারিট খেলোয়াড়, ইন্ডিয়াতে অনেকবার খেলেছেন তিনি, সেই একেবারে ইন্ডিয়ার কাছেই, আসামের কাছে ভুরুঙ্গামারি খেলা হচ্ছে। দেখা যাক তিনি কি করতে পারেন। ছটফটে খেলোয়াড়, একেবারে মাঠ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলেন, দারুণ। সে একেবারেই যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে এবং সেটাই করলেন। ভেতরে একজনকে ছোবল মেরেছেন, জানি না পতন করতে পেরেছেন কিনা, রেফারি কি সিদ্ধান্ত দেয় সেটা দেখা দরকার। আমরা দেখছি তারা কিন্তু বিতর্ক করছে। দর্শক, বিতর্ক করার কারণে কিন্তু এরশাদকে হলুদ কার্ড দেখিয়ে দিলেন, এটা বিরল ঘটনা ঘটে গেল।